মালদা দিয়ে কলকাতার আরেকটি নতুন ট্রেন। বালুরঘাট থেকে শিয়ালদহগামী এই ট্রেনটি অল্প কয়েকদিনের মধ্যেই গৌড় এক্সপ্রেসের সময় ধরে চলা শুরু করবে বলে বিশেষ সূত্রে জানা গেছে। রাতের দিকে একটি সম্পূর্ণ গোটা শিয়ালদহের জন্য পেয়ে বালুরঘাট গঙ্গারামপুরের মানুষ যেমন আনন্দে মেতে উঠেছে, অপরদিকে গৌড় এক্সপ্রেস লিঙ্ক বাদ দিয়ে স্বাধীনভাবে চলবে বলে বেজায় খুশি মালদার মানুষ। 2 মাস আগেই বালুরঘাট থেকে একটি নতুন ট্রেন ও গৌড় এক্সপ্রেসে এলএইচবি কোচের দাবি নিয়ে খবর করেছিলাম। আমাদের সাংসদ সুকান্ত মজুমদার কথা দিয়েছিলেন বিষয়টি রেল বোর্ডকে জানানোর। আজ এই সাফল্য।
বালুরঘাট, রায়গঞ্জ তিন ডিস্ট্রিক্টের জন্য প্রেস্টিজিয়াস ট্রেন হচ্ছে গৌড় এক্সপ্রেস। সব ট্রেনের এলএইচবি কোচ হয়ে গেছে, কিন্তু গৌড় এক্সপ্রেস হয়নি। জানলা ঠিক মতো লাগে না স্লিপার ক্লাসে, এসিগুলো ঠিক আছে। মানুষের বক্তব্য হচ্ছে আমরা একই ভাড়া দিচ্ছি, কিন্তু গৌড় এক্সপ্রেসের এখন পর্যন্ত পরিষেবা ঠিক নেই।
এলএইচবি কনভার্সন গৌড় এক্সপ্রেসের খুব শীঘ্রই হবে, খুব তাড়াতাড়ি হবে। কিন্তু আপনারা জানেন যে এলএইচবি কনভার্সন হলে পরে লিঙ্ক সিস্টেম থাকে না। যেহেতু তিনটে জেলার মানুষই এই ট্রেনের উপর নির্ভর করে, তো স্বাভাবিকভাবে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে একটি লিঙ্ক এসে এই ট্রেনের সাথে লাগে। তো যতক্ষণ না সেইটার ব্যবস্থা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এলএইচবি করলে পরে এই লিঙ্কটা বন্ধ করে দিতে হবে, তাহলে পরে ওই জেলার মানুষদেরকে বঞ্চিত করা হবে। আমরা চাইছি কেউ বঞ্চিত না হোক, সবার সুবিধে হোক। দক্ষিণ দিনাজপুর থেকে বা বালুরঘাট শহর থেকে একটি ট্রেন চালু হলে পরেই গৌড় এক্সপ্রেসে এলএইচবি হবে।
কিন্তু কোচগুলো কেন ঠিক হচ্ছে না? কোচগুলো স্লিপার ক্লাসের কোচগুলো আপনি উঠে দেখতে পারবেন, কোনোটারই জানলা ঠিক মতো লাগে না।
দেখুন, আইসি, এটা হচ্ছে ইন্টিগ্রেটেড কোচ ফ্যাক্টরির কোচ, আইসিএফ কোচ। আইসিএফ কোচ এখন আস্তে আস্তে অবসোলেটেড হয়ে যাচ্ছে। অবসোলেট হয়ে তার বদলে আমাদের এলএইচবি কোচ আসছে। একটু সময় লাগবে এলএইচবি কোচ।
রেলের গৌড়ে নিয়মিত যাতায়াত করেন নাকি?
একদম।
জোরে বলুন।
হ্যাঁ,
কী কী সমস্যা আছে ট্রেনের?
গৌড়ের সমস্যা বলতে এখানকার যেটা এখন তো দেখতে পাচ্ছি আমরা যেটা, যে প্রচুর নতুন নতুন বগি সব দিয়ে ট্রেনগুলো চলছে, কিন্তু গৌড়ের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পুরনো বগি রয়েছে। এমনি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলেও কিন্তু সিটের যে জায়গাগুলো বিষয়গুলো, সেগুলো তো অনেক সময় নোংরা লেগে থাকে, এই বিষয়গুলো থাকে, অনেকটা র্যাশ পড়ে গেছে এরকম বিষয় থাকে। জানলা দরজার এগুলো সমস্যা রয়েছে। জানলাগুলো বিশেষ করে ক্লিপগুলো যেগুলো রয়েছে সেই ক্লিপগুলো ঠিক নেই, যার ফলে হচ্ছে আমরা খুলে রাখবো বা বন্ধ করবো এই বিষয়ে একটা অপারেটিংয়ের সমস্যা হয়, যার ফলে এই সমস্যাগুলোর মধ্য দিয়ে আমরা কিন্তু এগোচ্ছি।
জানা গেছে, বালুরঘাট থেকে সন্ধে 7টার সময় ছাড়লেও মালদা থেকে এই ট্রেনটি গৌড়ের সময়ের 5-10 মিনিটের ব্যবধানে ছাড়বে। ফারাক্কা থেকে গৌড় এক্সপ্রেস চলে যাবে পাকুড়, বর্ধমান, ডানকুনি হয়ে, আর এই নতুন ট্রেনটি যাবে রামপুর, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, গাজোল, একলাখি, মালদা, নিউ ফারাক্কা, জঙ্গিপুর, আজিমগঞ্জ, কাটোয়া, নবদ্বীপ, ব্যান্ডেল ও নৈহাটি হয়ে। অনুমান করা হচ্ছে এই নতুন ট্রেনের চলার খবর কয়েকদিনের মধ্যেই আমরা দিতে পারবো। এ ধরনের আপডেট খবর পেতে আমাদের ফেসবুক পেজকে ফলো ও ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।
Wicked Unleashed.
That's wicked. All the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.